প্রথম প্রশ্নটি হল, মহাত্মা গান্ধী প্রথম সত্যাগ্রহ আন্দোলন কোথায় শুরু করেন? A Champaran, B Bardoli, C Khilafat আন্দোলন, ডি ডান্ডি মার্চ। কোনটি সঠিক হবে তোমরা কমেন্টে উত্তরটি দেওয়ার চেষ্টা করো। আমি 5 সেকেন্ড যাওয়ার পর আমি উত্তরটি বলবো, তখন তোমরা বুঝতে পারবে উত্তরটি সঠিক হয়েছে কি না। সঠিক উত্তরটি হবে এ নাম্বার, চম্পারণ। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? A Kolkata, B Bombay, C Madras, D Pune. সঠিক উত্তরটি হবে বি নাম্বার, বোম্বাই, 1885। কে বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন? A Lord Curzon, B Warren Hastings, C Lord Clive, D Lord Ripon. তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যদি না থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ক্লাসটিতে লাইক দিয়ে দাও, শেয়ার করে দাও। এটি সঠিক উত্তর হবে বি নাম্বার, ওয়ারেন হেস্টিং। পানিপথে প্রথম যুদ্ধ কোন সালে সংগঠিত হয়েছিল? এ 1526, বি 1556, সি 1761, ডি 1707। সঠিক উত্তরটি হবে এ নাম্বার, 1526 সালে পানিপথের যুদ্ধ সংগঠিত হয়েছিল। পলাশী যুদ্ধ কোন সালে সংগঠিত হয়েছিল? এ 1764, বি 1757, সি 1857, ডি 1707। সঠিক উত্তরটি হবে বি নাম্বার, 1757 সালে পলাশী যুদ্ধ সংগঠিত হয়েছিল। 1930 সালে লবণ আন্দোলনে কে নেতৃত্ব দিয়েছিলেন? A Mahatma Gandhi, B Jawaharlal Nehru, C Subhash Chandra Bose, D Bal Gangadhar Tilak.
সঠিক উত্তরটি হবে এ নাম্বার, মহাত্মা গান্ধী। দিল্লি সুলতানের প্রথম শাসক কে ছিলেন? এ ইলতুৎমিশ, B Qutubuddin Akbar, C Alauddin Khilji, D Balban. সঠিক উত্তরটি হবে কুতুবউদ্দিন আইবক। আজাদ হিন্দ ফৌজ কে প্রতিষ্ঠা করেছিলেন? এ ভগৎ সিং, B Subhash Chandra Bose, C Lala Lajpat Rai, D C Rajagopalachari. এটি সঠিক উত্তর বলবো না, তোমরা কমেন্টে এটি উত্তর দিয়ে দেবে। তোমাদের কোনো ধরনের অসুবিধা হয়ে থাকে উত্তরটির জন্য, তাহলে আমি কমেন্টে উত্তরটি দিয়ে দেব, তোমরা কমেন্টে বলো। 1857 সালে বিদ্রোহে ঝাঁসি রানী নামে কে পরিচিত ছিলেন? এ রানী লক্ষ্মীবাই, বি বেগম হাজরত মহল, সি সরোজিনী নাইডু, ডি দাদাভাই নৌরোজি। সঠিক উত্তরটি হবে এ নাম্বার, রানী লক্ষ্মীবাই। ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? এ Lord Canning, B Lord Curzon, C Lord Dalhousie, D Lord Ripon. সঠিক উত্তরটি হবে এ নাম্বার, লর্ড ক্যানিং। এই ক্লাসটির মধ্যে 10টি কোয়েশ্চেন আনসার পড়িয়েছি। এভাবে 100টি কোয়েশ্চেন আনসার করব হিস্ট্রি থেকে। তোমরা তাই ক্লাসটি মিস করবে না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যখনই ক্লাসটি আপলোড করে থাকবো, তখনই সবার প্রথম তোমাদের কাছে পৌঁছবে।